Good morning everyone. তো আমি কোহিমাকে গুড বাই করে রওনা হয়েছি আসামের Guwahati র উদ্দেশ্যে। তো দশ কিলোমিটার ট্যাক্সিতে পাহাড়ি পথে আর ষাট কিলোমিটার বাসে পাহাড়ি পথে এবং দুশো আশি কিলোমিটার ট্রেনে সমতল পথে আসামের মধ্যে দিয়ে যাচ্ছি। এই আমি এখন ট্রেনে বসা আছি। তো আমার ভূপ্রকৃতি দেখতে খুব ভালো লাগে, তাই ট্রেনে বসে ভূপ্রকৃতি দেখছি আর সুন্দর নেপালি মিউজিক শুনছি। আপনারাও শুনুন এবং পরিশেষে দেখুন আমি কিভাবে কোথায় গিয়ে পৌঁছালাম, কোথায় থাকলাম।
তো গাইজ, আমি কোহিমা থেকে রওনা হয়েছিলাম সকাল দশটায়, এসে এখানে Guwahati পৌঁছলাম হচ্ছে রাত আটটা। তো এই প্রায় নয় ঘন্টা জার্নি করে আমি এই Guwahati তে পৌঁছে সাড়ে তিনশো কিলোমিটার সাড়ে তিনশো কিলোমিটার নয় ঘন্টাতে পাড়ি দিয়ে আমি এই Guwahati তে পৌঁছলাম। এবং পৌঁছে আমি আমি তো বাজেট ট্রাভেলার, আমি সস্তা হোটেল খুঁজি, সস্তা রুম, সিঙ্গেল রুম কোথায় থাকা যায়, কোথায় পাওয়া যায় এটাই খুঁজি। তো যাই হোক, মোটামুটি মিনিট দশেক খুঁজতেই আমি পেয়ে গেলাম এই মা তারা হোটেল। তো দেখুন আমি কোন রুমটাতে আছি। যারা সিঙ্গেল আসবেন তাদের জন্য এই এই রুম যথেষ্ট এনাফ, খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে সিমসাম নিরিবিলি। তবে এত সস্তা রুমে তো অ্যাটাচ বাথরুম থাকে না, বাথরুমটা এই দরজার বাইরে, এখানে একেবারে অপোজিটেই, বাথরুমও ঠিকঠাক আছে। আর যদি সস্তায় খেতে চান, এই নিচে গিয়ে রাস্তা পার হয়ে ওপারে দেখতে পারবেন প্রচুর খাবার হোটেল আছে। ওখানে একেবারে সর্বনিম্ন পয়সায় যদি খান, সবজি ভাত ষাট টাকা, আর অন্য অন্য যা খাবেন সেই হিসেবে দাম বেশি হবে, কিন্তু সস্তায় খেতে হলে সবজি ভাত সেটা ষাট টাকায় পাবেন। এই যে এটা হচ্ছে বেড, সিঙ্গেল বেড। এই সাথে একটা কম্বলও আছে, কম্বল লাগে না এখানে, রেখে দিয়েছি। আমার ব্যাগ, আমার প্যান্ট, আমার গামছা। তারপরে এইদিকে একটা টেবিল আছে, এই টেবিলের উপরে আমার ব্যাগ রাখা। এই নিচে আবার জুতো রাখা যায়, জুতো রাখা যায়। এখানে একটা চেয়ার আছে, আর এই যে সমস্ত মাল জিনিস রাখা যায়। এই পুরো নিজের ঘরের মতো একটা সিঙ্গেল রুম, মানে সমস্ত ব্যবহার্য এই যে আয়না টায়না আছে, ফ্যান আছে। তো একেবারে চমৎকার, সিমসম, পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটা আমি মাত্র সাড়ে তিনশো টাকা করে তিন দিনের বুক করেছি, পার ডে, মানে প্রতিদিন সাড়ে তিনশো টাকা করে এই রুমটা। তো গাইজ, আপনারা যারা সস্তায় Guwahati এসে থাকতে চান হোটেলে, তারা আমি সাজেস্ট করব যে তারা এই হোটেলে এসে থাকবেন। এই হোটেলের নাম হচ্ছে মা তারা। এই মা তারা হোটেলে এসে থাকবেন।